হ্যালো শুভ দর্শক মন্ডলী, কেমন আছেন আপনারা? আশা করি সকলে ভালো আছেন। সবাইকে প্রিয় গদখালী ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা ও স্বাগতম জানাচ্ছি। তো বন্ধুরা, প্রতিবারের মতো আজকেও চলে আসলাম ফুলের বাজার গদখালীতে। তো এখানে কিন্তু খুব ভোরবেলা থেকে কিন্তু আছে ফুলের বেচকেনা হয়ে থাকে। তো এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি চারিপাশে কিন্তু ফুলের বাজার কিন্তু বিস্তৃত হয়ে আছে। তো বন্ধুরা দেন তারপর আমরা এখানে দেখতে পাচ্ছি এখানে কিন্তু ফুলগুলো আটি হিসেবে বাঁধা আছে এবং প্রতি আটিতে কিন্তু 100 পিস করে ফুলগুলো বাঁধা হয়ে থাকে। তা কৃষকেরা প্রতিদিন বিকালে ফুলগুলো সংগ্রহ করে থাকেন এবং খুব ভোরবেলা থেকে তারা সাইকেল, বাইসাইকেলে বা ভ্যান রিক্সায় করে ফুলগুলো বাজারে এনে থাকেন এবং সেখানে কিন্তু পাইকারি দাম কিন্তু ফুলগুলো বিক্রি হয়ে থাকে এবং বিক্রি হওয়ার পর থেকে এই ফুলগুলো ক্রেতারা বিভিন্ন দরদামে কিনে এবং সেগুলো হচ্ছে বিভিন্ন জায়গায় অর্ডার প্রেসে তারা আছে পাঠিয়ে থাকেন। তো এখানে দেখতে পাচ্ছেন পরপর কিন্তু ফুলের বাজার কিন্তু আছে, বিভিন্ন রং বেরঙের ফুল কিন্তু সেখানে কিন্তু আছে বজায় আছে। দেখতে পাচ্ছেন এখানে রঙিন ফুল এবং লাল রঙের গোলাপ ফুল কিন্তু এখানে আছে। তো এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন আইটেমের ফুল কিন্তু সজ্জিত আছে এবং আছে পরপর ধাপে ধাপে তারা কিন্তু বিক্রি করছে এখানে। আজকের কিন্তু ফুলের দাম কিন্তু অনেকটা চড়া দামে বিক্রি হচ্ছে। তো এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু কৃষকেরা কিন্তু তারা নিজেদের ফুল কিন্তু বিক্রি করছে। এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি নেক্সটে রজনীগন্ধা এবং ভুট্টা ফুলের বাজার। তা ভুট্টা ফুল কিন্তু এইটা আপনারা একটু চিনে নেবেন, এটা হচ্ছে ভুট্টা ফুল। তারপরে রজনী ফুলটা আছে, ফুলটা আপনার হচ্ছে পাপড়ি একটু খাটো মতন হবে, এটা হচ্ছে রজনীগন্ধা ফুল আর এটা কিন্তু ভুট্টা ফুল, এটা চিনে নেবেন। তারপর দেখতে পাচ্ছেন জারবেরা ফুলের বাজার, এগুলো কিন্তু হচ্ছে 50 পিস করে বাঁধা হয়ে থাকে, প্রতিটা আড়িতে কিন্তু 50টা করে ফুল এখানে আছে। তো বন্ধুরা আমরা কিন্তু অবাক হয়ে গেলাম যে এত তাড়াতাড়ি চন্দ্রমল্লিকা ফুল কিন্তু চলে এসেছে। এটা আছে রঙিন গোলাপ ফুল, এখানে এগুলোর দাম কিন্তু অনেক বেশি এবং চাহিদা কিন্তু অনেক। তো তারপরও লাল গোলাপের চাহিদা তুলনামূলক এখন বেড়ে গেছে। এবার আমরা চলে এসেছি গাঁদা ফুলের বাজারে। এখানে কিন্তু গাঁদা ফুল কিন্তু আমি গত ভিডিওতে বলেছিলাম যে এখানে কিন্তু প্রতিটা ঝুড়িতে কিন্তু 500 করে ফুল আছে এবং দুই তারিখে 1000 করে ফুল। তা গাঁদা ফুল আপাতত হাজার হিসেবে বিক্রি করা হয়ে থাকছে এখনো পর্যন্ত। তো বন্ধুরা গদখালির যে বাজারের চারিপাশ ব্যাকগ্রাউন্ডটা কিন্তু আমি এখন দেখাচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন আশেপাশে কিন্তু অনেকগুলো ফুলের দোকান আছে। তো বন্ধুরা এখানে কিন্তু ফুলের ঢিবি আছে। তো এখানে কিন্তু বিভিন্ন আইটেমের ফুল ক্রেতারা কিনেছেন, এগুলো তারা দোকানে এবং যারা পাঠাবেন তারা পাঠিয়ে দেবেন। আপনাদের কারো যদি ফুল লাগে তাও আমাকে অবশ্যই কমেন্ট করে জানাতে পারবেন। আমি কিন্তু বিভিন্ন স্থানে কিন্তু ফুল কম দামে খুব ভালোভাবে ফুল পাঠিয়ে থাকি। তো বন্ধুরা আজকে ভিডিও বেশি দীর্ঘ করব না, আজকে ভিডিওর মধ্যে রাখছি। তো দেখা হবে নতুন ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং প্রিয় গদখালী চ্যানেলের সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ।